ফ্যাসিবাদের যে দোসর জুলাই যোদ্ধাদের উপরে ডিম নিক্ষেপ করেছে, তার প্রতিবাদ হিসেবে আজকে আমরা শেখ হাসিনার যে ছবি আছে সেখানে আমরা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করব। এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
দর্শক দেখছেন এই মুহূর্তে গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদ শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ এবং ডিম নিক্ষেপ করছে এবং জুতাকে টাঙ্গিয়ে তারা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে। দর্শক দেখছেন এই মুহূর্তে ডিম নিক্ষেপ করে আজকের এই প্রতিবাদ কর্মসূচি তারা পালন করেছিল। দর্শক দেখছেন শেখ হাসিনার প্রতিকৃতিতে ডিম নিক্ষেপ করেছে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। নিউ ইয়র্কের সাধারণ অধিবেশনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা যান নিউ ইয়র্কে, তাদেরকে হেনস্থার প্রতিবাদে আজকে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ডিম নিক্ষেপ কর্মসূচি দেখছেন। ডিম নিক্ষেপ কর্মসূচি থেকে আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই মুহূর্তে দেখছেন শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ করেছে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এই মুহূর্তে দর্শক দেখছেন আলরাজি কমপ্লেক্সের সামনে একটি গাছের সাথে শেখ হাসিনার ছবি টানিয়ে তাতে জুতার মালা দিয়ে দর্শক দেখছিলেন ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করেছে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক দেখছেন এই নিচে এই ডিমের ছোলাগুলো এখনো পড়ে রয়েছে। দর্শক দেখছেন সরাসরি। দর্শক দেখছেন শেখ হাসিনার উপর শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করেছে ছাত্র অধিকার পরিষদ। দেখছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর যে ডিম নিক্ষেপ করেছিল স্বৈরাচার ফ্যাসিস্টের দোসররা, তাদের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের প্রতিবাদে আজ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বেলা 4টা থেকে তারা একটি গণডিম নিক্ষেপ কর্মসূচির ডাক দেয় এবং গণ ডিম নিক্ষেপ কর্মসূচি থেকে তারা তাদের যেই দাবি, সেই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করছে।
প্রত্যেকটা দোকানের পচা ডিম অপচয় না করে প্রত্যেকটা দোকানের সামনে একটা একটা শেখ হাসিনার ছবি ঝুলানো হোক, সেই ডিমগুলো ওইখানে মারা হোক।
দর্শক দেখছেন, জোতা নিক্ষেপ করে জোতা দিয়ে তার গালে জোতা দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে। দর্শক দেখছেন,
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের কোনো দোসর এই বাংলায় আমরা রাখবো না, আমরা থাকতে দিব না।
একজন নারী নেত্রী, জুলাইয়ের যোদ্ধা, মানে তাসনিম জারা আপু, তার উপরে কিভাবে তাকে লাঞ্ছিত করা হয়েছে আওয়ামী লীগের দোসরেরা, মানে সে একজন কি বলবো আর, তাকে কিভাবে তার উপরে মানে তার ধর্ষণের হুমকি দিচ্ছে। একজন তাসনিম জারা আপুরে হুমকি দেওয়া হয় নাই, এটা আমাদের নারী যারা আছে তাদেরকে এইভাবে কথা বলা হয়েছে। তো এই জন্য তাদের শেখ হাসিনা সরকারকে মানে কি বলবো, আওয়ামী লীগের দোসরকে জুতার বাড়ি দেওয়া হয়েছে, বুঝছেন? তো আমাদের কি বলবো আর এক কথা, আমাদের এইভাবে যদি কেউ মানে কোনো আমাদের আওয়ামী লীগের দোসররা সামনে থেকে জুলাই যোদ্ধাদেরকে হামলা করার চেষ্টা করে, তাদেরকে এইভাবে জুতার বাড়ি আর পচা ডিম নিক্ষেপ করা হবে। আর অলিতে গলিতে যদি আওয়ামী লীগের দোসররা কোনো জুলাই যোদ্ধাকে হুমকি দেওয়া হয়, তাদের গায়েও পচা ডিম নিক্ষেপ করা হবে, এইভাবে জুতার বাড়ি দেওয়া হবে।
সেটাকে বলে চালিয়ে দিতে চাই, তাহলে আমরা বলে দিতে চাই সে সুশীল সমাজকে পাল্টা পেটানো হবে, সে সুশীল সমাজের পিছন লাল করে দেওয়া হবে। কারণ সুশীলতা দেখাতে আসবেন না, বিপ্লবের পরে কোনো সুশীলতা কাজে আসে না, বিপ্লবের পরে বিপ্লবীরা যা বলে সেটাই সঠিক। সুশীলতার মাধ্যমে আপনারা আওয়ামী লীগকে রিফাইন করার চেষ্টা করবেন। Once Awami League always Awami League. একবার যে আওয়ামী লীগের বিষ রক্ত পান করেছে তার শরীর থেকে সেই বিষ রক্ত কখনোই বের হবে না। আওয়ামী লীগ একটা ক্যান্সার, তার শরীরে একবার লাগে তাকে মরা পর্যন্ত সেই ক্যান্সার ক্ষত বিক্ষত করে। তাই আমরা বলতে চাই এই আওয়ামী লীগ কখনোই ভালো হবে না। রিফাইন্ড আওয়ামী লীগ বলতে আসেন না। রিফাইন্ড আওয়ামী লীগ যতদিন বিপ্লবীরা রয়েছে, যতদিন আমাদের শরীরে রক্ত রয়েছে, আমাদের শিরা উপশিরায় রক্ত বহমান থাকবে, ততদিন আমরা বাংলার মাটিতে কোনোভাবেই আওয়ামী লীগকে রিফাইন করতে দেবো না। আমরা 15 বার, আমি নিজে 15 বার হামলার শিকার হয়েছি আওয়ামী লীগের আমলে। দরকার হলে আরো 50 বার হামলার শিকার হবো, তবুও যতদিন জীবিত আছি ততদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চলমান রাখবো।
ভাই, কয়টা ডিম, কয়টা পচা ডিম?